Bishnu, মনে হচ্ছে এখানে সাপ আছে।
তাহলে আমি ঢেলা নিয়ে আসি, মানে মাটির যে ইয়েটা ও গর্ত থেকে
নিয়ে আয়, মাটির ঢেলা একটা দেখ দেখি কাছাকাছি, মাটির ঢেলা নিয়ে আয় এদিকে। এই বাড়িতেই সাপ আছে, এই বাড়িতেই সাপ আছে। এই দিক দিয়ে চলে আসো, এই দিক দিয়েই সাপ আছে, এই বাড়ির মধ্যেই সাপ আছে।
চলো দেখা যাক।
আচ্ছা, মাটির গন্ধ শুকে আমরা যেটা বুঝছি, তোমাদের এই বাড়ি তো, তোমাদের এই বাড়িতে কিন্তু সাপ আছে, ভয়ঙ্কর সাপ, বাস্তু সাপ, দীর্ঘদিনের পুরনো নাগ আছে।
হুম হুম। কোথায় আছে দেখো তাহলে। ঠিক আছে, দেখো কোথায় আছে।
তাহলে সেই সাপ বার করে দেবো আমরা।
ঠিক আছে।
তোমাদের বাড়ির মধ্যেই সাপ আছে, এবং আমি গন্ধ শুকে যেটা বুঝতে পারছি এই দিকেই কোথাও একটা আছে।
ঠিক আছে।
শাবল দাও, আমরা মাটি খুঁড়তে হবে। বিষ্ণু, মাটি খোঁড়। লাইট ধর দেখি, সুজিত লাইটটা ধর দেখি।
এই নাও, এটা বেরো।
কি হয়েছে?
ভেতর থেকে ইটটা সরিয়ে ফেলো, উপর থেকে।
ঠিক আছে, তুই বার করে নে। বন্ধুরা, আপনারা ভিডিও শেষ পর্যন্ত দেখতে বডি হো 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 বন্ধুরা, হো মাথা বেরিয়ে গেছে। দেখুন সেই নাগ, এই সেই নাগ, এই সেই নাগ দেখতে পাচ্ছেন। রুদ্ধশ্বাস উদ্ধার কার্য, বিষ্ণু সাবধানে উদ্ধার করবি। ও
মামা সরে যাও মামা।
দেখতে পাচ্ছেন বন্ধুরা, বলা হয় যেটাকে আপনারা নাগ বলেন।
দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই মুহূর্তে বিষ্ণু
তো চলুন সামনের দিকে যাওয়া যাক। এই জায়গাটা একটু ছোট জায়গা দেখতে পাচ্ছেন। আমরা মাটির গন্ধ শুকে কিন্তু এই নাগটাকে উদ্ধার করলাম। ঠিক আছে, অসুবিধা নেই। বডির পিছনটা একটু দেখা দেখি, ক্লোজ করে একটু উঠোন উদ্ধার করলাম এখান থেকে।
ওই দেখো, রাগ দেখো না তুমি, বাবারে।
এই পালিয়ে যাওয়ার টেন্ডেন্সিটা একটু বেশি থাকে এক একটা সাপের।
ওই যে ইয়ের মধ্যে ঢুকছিল না, ফস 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 করতেছিল, বুঝেছো?
আমার তুলতেছে ক্যামেরায়।
লোকেশনটা কোথায়?
দুর্গাপুর হাটতলা।
দুর্গাপুর হাটতলা। কোন থানার আন্ডারে এটা?
এটা নাকাশিপাড়া থানা।
নাকাশিপাড়া থানার আন্ডারে এই দুর্গাপুর হাটতলা। এটা নদিয়া জেলার মধ্যে, পশ্চিমবঙ্গ রাজ্যের মধ্যে পড়ছে, নদিয়া জেলার মধ্যে। তো তোমার বাড়ি থেকে সাপটা উদ্ধার করেছি। বন্ধুরা, আপনারাও দেখলেন এর বাড়ি থেকে আমরা মাটির গন্ধ শুকে সাপ উদ্ধার করলাম, তাই তো? হ্যাঁ, এই ছবিটাই আপনাদেরকে দেখালাম একটাই কারণে, কারণ এই ছবিটা খুব পরিচিত একটা ছবি। আপনারা গ্রামে গঞ্জের দর্শকরা বিশেষ করে এই জিনিসটার সঙ্গে খুবই পরিচিত। সাপুরিয়ারা আসে আপনার বাড়ির আশেপাশে ঘোরে, তিন চারজন মিলে আসবে কমপক্ষে, হাফ লুঙ্গি বেঁধে আসবে, কেউ এরকম প্যান্ট শার্ট পরে আসবে না আমাদের মতো। এসে আপনাকে বলবে মনে হচ্ছে এই বাড়িতে সাপ আছে। ঠিক যেরকম যেরকম করলাম, এখানে এই দাদাকে একটা জিনিস করতে আমরা শিখিয়ে দিয়েছিলাম। এই দাদাকে বলেছিলাম যে তুমি বলবে যে আমরা যেটা নাটকটা করছি, আমরা বলবো যে তোমার বাড়িতে সাপ আছে এবং তুমি বলবে তাহলে বের করে দিন। আপনারা যেটা করেন, আপনার বাড়িতে যদি সাপুরিয়া ঢোকে, মাটির গন্ধ শুকে বলে ওখানে সাপ আছে, তখন আপনি ঘাবড়ে যাবেন। আপনি বলবেন হ্যাঁ দাদা আপনারা সাপ বার করে দিন, সাপ বার করে দিলাম। এর পরের ঘটনাটা কি হয়, যাতে আর তোমার বাড়িতে সাপ না ঢোকে, এই যে আমার কাছে মাদুলি রয়েছে, এই মাদুলি যদি তুমি ঘরের মধ্যে রাখো তাহলে আর সাপ কিন্তু আসবে না। এইটাই হয়। ওই মাদুলির জন্য মাল্লু বুঝে, মানে সরি, মানে পাবলিক বুঝে মাল্লু আদায় করে। যদি বিরাট বড়লোক ঘর বাড়ি দেখে সেটাই নেবে 5000 টাকা, আর যদি দেখে গরিব মানুষ 500 টাকা। এইটাই হচ্ছে ফেরেববাজি, সাপুরিয়াদের ফেরেববাজি। এইটাই হচ্ছে ইনকাম। প্রথমটাতে কিন্তু ইনকাম নেই, প্রথমটা দিয়ে আপনার বিশ্বাসটা অর্জন করলো। হ্যাঁ, তাহলে এবার আসি আসল গল্পে। ওই যে গর্ত থেকে সাপটা বার করবে, সেই সাপটা এলো কোথায় থেকে? ওই যে বললাম তিন চারজন থাকবে এবং লুঙ্গি হাফ করে গোটানো থাকবে। ওই হাফ লুঙ্গির মধ্যে এই ধরনেরই গোখরো সাপ, দাঁত ভাঙা, দাঁত ভাঙা, বিস্থলি কাটা, সেই সাপ লুঙ্গির মধ্যে করে নিয়ে ওরা ঘুরে বেড়ায়। আপনার সাথে কথাবার্তা ছলে বলে আপনার মাইন্ডটাকে অন্যদিকে ডাইভার্ট করে দেবে। এবং কি করবে ও, আপনার মাইন্ড ডাইভার্ট করার মধ্যেই কেউ একজন এইদিকে আপনার সাথে কথা বলবে, কেউ একজন ওইদিকে মাটি খোঁড়াখুঁড়ি শুরু করে দেবে, এবং আর একজন খুব সুচতুরভাবে লুঙ্গির মধ্যে থেকে ওই দাঁত ভাঙা সাপটাকে কোনো একটা গর্তের মধ্যে ঢুকিয়ে দেবে এবং ওখানে এমন ভাব দেখাবে হ্যাঁ খোঁড়াখুঁড়ি করছে, এবং তারপর ওখান থেকে সাপ বার করছে। এই গল্পটাই হয় বন্ধুরা, তাই ফাঁদে পা দেবেন না, সাপুরিয়াদের ফাঁদে পা দেবেন না। প্রথম থেকে আমরা নাটক করছিলাম, আবারও বলছি নাটক করেছি। এবং এই দাদা আমাকে ফোন করে ডেকেছে ঘন্টা দুয়েক আগে, এখন রাত 12টা বাজে, তাই তো? ঘড়িতে রাত 12টা বাজে, দিন নেই রাত নেই, গরম নেই ঠান্ডা নেই, আমি বিষ্ণু, আমরা কিন্তু রয়েছি সাপ উদ্ধারের কাজে।
বন্ধুরা, ইকোসিস্টেমে ব্যালেন্স বজায় রাখাই আমাদের উদ্দেশ্য, মানুষকে কুসংস্কার মুক্ত করাই আমাদের উদ্দেশ্য, মানুষকে জ্ঞানের আলোর মধ্যে নিয়ে যাওয়াই আমাদের উদ্দেশ্য। এই কারণে নাটকটা করেছি, কারণ এই জিনিসটা আপনারা অনেকেই শিকার হন এই মানে ফেরেববাজির, এই সাপুরিয়াদের এই ফেরেববাজির মধ্যে অনেকেই ফাঁদে পা দিয়ে দেন এবং কোনো জড়িবুটি, কোনো তাবিজ কবজ, কোনো পাথর, কোনো মাদুলি আপনাকে গ্যারান্টি দেবে না যে আপনার বাড়িতে সাপ ঢুকবে না। তাই এই ধারণা থেকে বেরিয়ে আসুন। আজকের নাটকটা আমরা এইভাবেই করলাম। দাদাকে শিখিয়ে দিয়েছিলাম যে আমি যদি তোমাকে এইটা বলি তো তখন তুমি এইটা বলবে। তো এই নাটকটাই কিন্তু প্রথমে শুরু করলাম। বাস্তবে কিন্তু এটা হয় না। মাটির গন্ধ শুকে আমাদের ঘ্রাণ শক্তি কুকুরের থেকে প্রচুর দুর্বল। কুকুর হলে, আমরা যদি মানুষ না হয়ে কুকুর হতাম, তাও হয়তো একটা জিনিস বলতে পারতাম যে সাপটা কোন দিকে গেছে। ঘ্রাণ শক্তির কাজ কুকুরের কাজ, শক্তি কুকুরের প্রখর, কুকুরের বলার একটা চান্স আছে যে কোন দিকে কি গেছে। মানুষের সেই ক্ষমতা নেই বন্ধুরা। আজ পর্যন্ত পৃথিবীতে এমন কোনো মানুষ জন্মায়নি যে কিনা বলবে যে মাটির গন্ধ শুকে অমুক দিকে সাপ গেছে, অমুক দিকে সাপ গেছে, বা সাপটা বিষধর বা সাপটা নির্বিষ, এই বলার ক্ষমতা কারণ নেই। তাই বন্ধুরা, কুসংস্কার থেকে বেরিয়ে আসুন, অন্ধবিশ্বাস থেকে বেরিয়ে আসুন। আশা করি আপনাদেরকে আজকে একটা ভালো একটা লেসন দিলাম। যদি লেসনটা পছন্দ হয় লাইক করবেন, কমেন্ট করবেন, আর ভিডিওটা সবার মধ্যে শেয়ার করুন, কারণ মানুষের মধ্যে কুসংস্কার ভাঙার দরকার আছে। সেই কাজেই রয়েছি ব্রতী। তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন এখনই। দেখা হচ্ছে আবার রিলিজ স্পটে।
দাদা আরেকবার চেক করো, হ্যাঁ।
এই ব্যাগের মধ্যে পুড়তে পুড়তে আপনাদেরকে আর একটা কথা বলে দিই, যে দেখতে পাচ্ছেন সাপটার মাথার পেছনের কীরকম ফনা, যে ফনাটা এই মুহূর্তে দেখছেন যে সাপটা যখন খাড়া হয়েছিল খুব সুন্দরভাবে পেছনে ইউ আকৃতির দাগটা আপনারা পরিষ্কার বুঝতে পারলেন। ওই ইউ আকৃতির দাগ দেখেই কিন্তু আমরা বুঝতে পারি কোনটা গোখরো সাপ, কোনটা কেউটে সাপ। কেউটে সাপের পেছনে গোল মতো দাগ হয়ে থাকে এবং গোখরোর পিছনে এই ইউ আকৃতির দাগ যেটা আপনারা দেখতে পেলেন, সেই ইউ আকৃতির দাগই কিন্তু থাকে।
ঠিক আছে।
তাহলে এখান থেকে সুন্দরভাবে একটা ইন্ডিয়ান বাড়ি থেকে সাপটা উদ্ধার করলাম। আতঙ্কের মধ্যে ছিলে, ভীষণ আতঙ্কের মধ্যে ছিল বেচারারা। 2 ঘন্টা ধরে সাপের দিকে লাইট মেরে ঘরের পিছন দিকে লাইট ধরে জাস্ট বসেছিল। আমরা এসে দেখেছি যে চেয়ারে এই দিদিভাই লাইট ধরে বসে আছে বেচারা ঘুম ঘুম চোখে। তার মানে সাপ নামেই কিন্তু আতঙ্ক। তো বন্ধুদেরকে সেই আতঙ্ক দূর করার জন্যই কিন্তু আমার চ্যানেলের ভিডিওগুলো আপনাদেরকে দেখতে হবে এবং সাবস্ক্রাইব করে পাশেও থাকতে হবে। তাহলে আতঙ্ক মুক্ত হলেন এবার?
হুম হুম।
সাপ মারা অপরাধ, তার সাথে আমাদের পরিবেশের জন্য প্রচুর দরকার, তাই না? সাপুড়িয়ারা যদি ভবিষ্যতে আসে তাহলে কি সাপুড়িয়াদের ফেরেববাজির মধ্যে পা দেবে?
না না না।
একদম দেবে না, আপনারাও দেবেন না। তাহলে চলুন আবার রিলিজ স্পটে দেখা হচ্ছে, যেখানে সাপটাকে আমরা ছেড়ে দিচ্ছি। রিলিজ স্পটে যে জায়গা থেকে উদ্ধার করেছি সেই জায়গা থেকে বেথুয়াডহরি যাওয়ার পথেই একটা জঙ্গল রয়েছে, সেই জঙ্গলের মধ্যেই আমরা রাত্রিবেলাতেই সাপ ছেড়ে দিচ্ছি। তো চলুন কথা কম কাজ বেশি করে তাড়াতাড়ি একে আমরা ছেড়ে দিই। আর আপনাদেরকে একটা কাজ করতে হবে, কি করতে হবে সেটা আপনারা জানেন, সেটা হচ্ছে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আশা করি সমস্ত দর্শক বন্ধুরা পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন এবং পরবর্তী ভিডিওর জন্য সবাই খুব এবং ততক্ষণ সবাই খুব সুস্থ থাকবেন, ভালো থাকবেন। তো চলুন সাপটাকে ছেড়ে দিই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য জয় হিন্দ, বন্দে মাতরম।
জয় হিন্দ, বন্দে মাতরম।
একটু কাছে চলে আয় দেখি। আচ্ছা।